সুকান্তের বিরুদ্ধে লড়াই করতে বিপ্লবের সঙ্গে ময়দানে নামলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ভোট অবধি ঘাঁটি গেড়ে বালুরঘাটেই থাকবেন শিক্ষামন্ত্রী। তবে ভোট প্রচারের জন্য নয়, অবজারভার হিসেবে বিশেষ দায়িত্ব নিয়ে ভোটের রণকৌশল ঠিক করতেই লাগাতার বালুরঘাটে থাকবেন ব্রাত্য বসু। তিনি দক্ষিণ দিনাজপুর জেলায় এসেছেন। এদিন বালুরঘাটের বেসরকারি লজে দলীয় নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন শিক্ষামন্ত্রী। কোন ব্লক কি অবস্থায় রয়েছে তা নিয়ে ব্লক সভাপতিদের ডেকে রণকৌশল ঠিক করে দেন। এমনকি জেলা জুড়ে এখন তৃণমূলের এ টিম, বি টিম রয়েছে। অভাব অভিযোগ শুনে প্রয়োজনে দুই পক্ষকে নিয়ে তা মেটানোর চেষ্টা করছেন শিক্ষামন্ত্রী। লক্ষ্য একটাই, যে করেই হোক বালুরঘাট লোকসভা কেন্দ্রকে বিজেপির হাত থেকে পুনরুদ্ধার করা।
তৈরি হয়েছিল সেই বিশ্ববিদ্যালয়ের প্রায় দীর্ঘ বছর হয়ে গেছে, কারণ 2020 সালে ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা দিবসের দিন, তারপর অনেকগুলো বছর কেটে গেছে, এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের কোনো স্থায়ী ভবন হলো না, এমনকি জমি চিহ্নিত করা।
দেখুন, বিশ্ববিদ্যালয় 20 সালের ফেব্রুয়ারি মাসে অ্যানাউন্স হয়, মার্চ মাস থেকে আমাদের করোনা শুরু হয়ে যায়, লকডাউন শুরু হয়। 21 সালে নির্বাচন হয়। নির্বাচন হয়ে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে সব পাকাপাকিভাবে ধরতে যাচ্ছি, ক্লাসও শুরু হয় 21 সালের পরে। তারপর আমরা যখন সমস্ত বাড়ি, অধ্যাপক, স্থায়িত্ব এগুলো নিয়ে যখন মাথা ঘামাতে শুরু করেছি, তখন রাজ্যে যে বিশ্ববিদ্যালয়গুলি যে সাংবিধানিক যে ঔপনিবেশিক আইন এখনও আমরা ভারতবর্ষে বহন করছি, তার প্রতিনিধি হয়ে এখানে আচার্য আসেন। আচার্য এসে এখানে দুমদাম এককভাবে সিদ্ধান্ত নিতে শুরু করেন। সেটা বালুরঘাট বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গভীর অনিশ্চয়তা তৈরি করেছে এবং এটা আপনারা জানেন, এটা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে ব্যাপারটা বিচারাধীন, যে রাজ্য সরকারকে বাইপাস করে এককভাবে এইভাবে ভাইস চ্যান্সেলর বসিয়ে পুরো বিশ্ববিদ্যালয়ের 12টা বাজিয়ে দেওয়া যায় কিনা। এটা আমার ধারণা খুব দ্রুত এর নিষ্পত্তি হবে এবং আমি আশ্বস্ত করতে পারি বালুরঘাট বিশ্ববিদ্যালয়ের দিকে আমাদের পুরো নজর আছে। এটা ঠিক সময়ে আমরা এরকম অন্তর্বর্তী, এরকম ভুঁইফোড় উপাচার্য নয়, প্রপার নিয়মের মাধ্যমে, সার্চ কমিটির মাধ্যমে সত্যিকারের একাডেমিশিয়ান, সত্যিকারের মানে জেলাকে এবং জেলার ছাত্রছাত্রীদের যিনি ভালোবাসবেন সেরকম উপাচার্য সরকার খুব শিগগিরই নিযুক্ত করবে।
একটা সুকান্ত মজুমদার একটা দাবি করছেন যে স্থায়ী ভবনের জন্য আপনাকে এর আগে অনেকবার চিঠি দিয়েছেন, এরপরেও জটিলতা কী রয়েছে?
এটা ওনার দাবির দরকার পড়ে, এটা মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি। মমতা ব্যানার্জি এটা জানিয়ে দিয়েছেন যে এখানে স্থায়ী ভবন হবে। কিন্তু আমি আগেও বলেছি যে বিজেপি চায় না এখানে হোক, বিজেপি চায় না এখানে কোনো বিশ্ববিদ্যালয় স্থায়িত্ব পাক, বিজেপি চায় না যে এখানে কোনো শিক্ষা ব্যবস্থায় কোনো একটা সুষ্ঠু শান্তির বাতাবরণ গড়ে উঠুক। তারা পুরো সিচুয়েশনটাকে ধ্বংস করতে চায়। যতক্ষণ না এই ধরনের ভাইস চ্যান্সেলররা যারা সরকারের সঙ্গে কোনো যোগাযোগ করেন না। একটা দেখাতে পারবেন এই যে চ্যান্সেলরের কোনো চিঠি আছে যে স্থায়ী ভবন গঠন করুন? উত্তর হচ্ছে না, চ্যান্সেলর একটিও চিঠি লেখেননি। চ্যান্সেলর কখনো বলেছেন যে কেন বালুরঘাটে কেন একটাও এই বিশ্ববিদ্যালয় তৈরি হওয়ার পর এর ক্ষেত্রে আমি এই ব্যবস্থা নিয়েছি, কেন্দ্রীয় সরকারকে এই চিঠি লিখেছি? একটাও চিঠি লেখেনি, না রাজ্য সরকারকে না কেন্দ্র সরকারকে। উপাচার্য একটাও চিঠি লিখেছেন? উত্তর হচ্ছে না, লেখেননি। তাহলে আমরা যখন বিল্ডিং শুরু করতে যাচ্ছি, আমরা যখন বিল্ডিং তৈরি করার মুখে, তখন এইভাবে বাইরে থেকে বিজেপি যেভাবে এই আচার্যকে এনে পুরো সিস্টেমটাকে ধ্বংস করে দিতে চাইছে, এটা বালুরঘাটবাসী গর্জে উঠবেন এবং প্রতিবাদ করবেন। কেননা এটা কোনো আচার্য বনাম শিক্ষামন্ত্রী, রাজ্য সরকার বনাম বিজেপি, কেন্দ্রীয় সরকারের কোনো ব্যাপার না। এই ব্যাপারটার সঙ্গে বালুরঘাটের হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ জড়িয়ে আছে। সেটা বিজেপি বুঝতে চাইছে না, কেননা বিজেপি সংস্কৃতিটাই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী এবং বহিরাগত। ফলে এই বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আপনারা এই বিজেপিকে এবার একটা ভোটও দেবেন না।
উপাচার্য বলছে যে এর আগেও অনেকবার নতুন বিষয় এবং স্থায়ী ভবনের জন্য চিঠি পাঠিয়েছেন।
কে কোনোদিন দেননি উনি, উনি কোনোদিন দেননি।
উপাচার্য বলছেন এখানে
উনি রাতের অন্ধকারে চুপিসারে কোনোভাবে হয়ে গেছেন, যার সঙ্গে রাজ্য সরকারের কোনো যোগাযোগই নেই।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বালুরঘাটের যে ভবন নির্মাণ করার জন্য যে জায়গা দেখা হয়েছিল, তো আমাদের এয়ারপোর্টের পাশে বাউন্ডারি ওয়ালের কাজ শেষ হয়ে গেল, কিন্তু কোনো কারণে ভবনটা তৈরি হলো না। এখন আবার বলছে জমি জট।
না, কোনো কারণে না। এয়ারপোর্টের এখানে হওয়ার কথা ছিল, এয়ারপোর্টটা ফাইনালি বিজেপি সরকার করতে পারেনি, সাংসদ কথা দেওয়া সত্ত্বেও করতে পারেনি। এরপর একটা জমির জট হয়েছিল, সেই জমির জট আমরা খুলে ফেলেছিলাম। এই সময় এই নতুন আচার্য এলেন এবং আচার্য এসে নানা রকম গোলমাল পাকাতে শুরু করলেন। ফলে যা যা হতে পারে তাই হয়েছে।
তবে
4 বছরে একটা বিশ্ববিদ্যালয় স্থায়ী ভবন হলো না, এটা নিয়ে কি বলবেন?
সেটাই তো আমি বলছি যে বালুরঘাটবাসী বুঝুন কেন হচ্ছে না। একজন আচার্য এসে তিনি এমন একজন উপাচার্যকে বসালেন, আচার্য নিজে কোনো চিঠি লিখলেন না, কোনো উদ্যোগ নিলেন না, বললেন রাজ্য সরকার থাকবে না, সব আমি করব। তাহলে উনি ভবনের উদ্যোগ নিচ্ছেন না কেন? তার নিযুক্ত ওই অন্তর্বর্তী উপাচার্য তিনি কেন ভবন তৈরি করার জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন না? এইরকমভাবে রাজনৈতিকভাবে বাঙালিকে ঠকানো কোনো দল আগে কেন্দ্রীয় সরকার এইভাবে আসেনি এবং এর পরিণাম বিজেপিকে ভুগতে হবে, আমি এটা বলে দিলাম।
বিপ্লব বাবু গতদিন প্রেস মিট করে বলছেন যে ভাইবিলিটি থাকবে এমন জায়গায় বিশ্ববিদ্যালয় হবে, বালুরঘাটে হলে এখানে বাংলাদেশিরা পড়তে আসবে না, তার জেলার মাঝখানে কোনো জায়গায় করলে ভালো হয়। তো সেক্ষেত্রে কি বলবেন যে
দেখুন, এখানে আমাদের সাংসদ হওয়াটা সময়ের অপেক্ষা। এখানে কে হবেন বা কে, তারপর জেলার নিশ্চয়ই নতুন মন্ত্রীও হবেন কেউ, বা কেউ নির্বাচিত আমাদের যারা জনপ্রতিনিধি আছে, মুখ্যমন্ত্রী পুরো ব্যাপারটা নজর রাখছেন। মুখ্যমন্ত্রী নিজে খুব তাড়াতাড়ি আমাদের অলরেডি সে নির্দেশ দিয়েছেন যে এই আচার্য যে গণ্ডগোল পাকিয়ে বালুরঘাটের শিক্ষা ব্যবস্থাটা তুলে দিতে চাইছেন, এইটা থেকে আমরা আশা করা যায় খুব শিগগিরই বেরিয়ে আসতে পারবো।
সার্চ কমিটির মাধ্যমে সত্যিকার উপাচার্য নিয়োগ হবেন, তখন আমরা এই জমিজট টমিজট এগুলো ছাড়িয়ে ফেলতে 3 মাস লাগবে, তার বেশি 3 মাস, 3 মাসও লাগবে না।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে?
Thank you.